সংগঠন নয়, এটা যেটা পুরনো ছিল করেছিলেন, তারপর থেকে দীর্ঘ এই 25 বছর এটা চলছে। তো বিভিন্ন সময়ে দেখা গেছে যে এই যে কার্যকরী কমিটি যেটা হতো সেটা নিজেরাই ঠিক করে নেওয়া হতো। এই প্রথম আমরা যে বার্ষিক সাধারণ সভা হয় সেখানে আমরা আমাদের সদস্যদের মধ্য থেকে নির্বাচিত 21 জনকে করা হয়। সেই তাদের মধ্য থেকেই আমরা আমাদের কে সম্পাদক, কে সভাপতি, কে কোষাধ্যক্ষ হবে সেটা আমরা নিজেদের মধ্যে ঠিক করে আমরা একটা সভা পরিচালনা করেছিলাম গত রবিবার 27 তারিখ এপ্রিল মাসে। আর আমাদের যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে আমাদের যে গ্রাম বাংলায় বা প্রান্তিক স্তরে যে সমস্ত আমাদের উপজাতীয় সমাজের লোকজন আছে তারা মোটামুটিভাবে খুবই দুর্বল অবস্থায় আছে, তাদের পাশে আমাদের দাঁড়ানো এবং আমাদের এই সংগঠনের সদস্য সংখ্যা বাড়ানো এবং কীভাবে এই সমিতির উন্নতি করা যায় সেজন্য আমরা খুব সচেষ্ট হব। এবং আমাদের এই 21 জনের কার্যকরী যে কমিটি হয়েছে তারা প্রত্যেকেই এটার উপরে খুব সচেষ্ট। আশা রাখছি যে আগামী দিনে আমরা একটা ভালো জায়গায় যেতে পারবো এবং আমাদের সমাজের যারা সব পিছিয়ে পড়া মানুষ আছে তাদের সঙ্গে আমরা তাদের যে সমস্ত দুঃখ কষ্ট থাকবে বা সুযোগ সুবিধা যদি তারা কিছু পায়, সরকারি স্তরেই বলুন বা ব্যবসার ক্ষেত্রেই বলুন বা কৃষিতে ঋণের কথাই বলুন বা কোনো মেয়েদের বিবাহ বা কোনো ছেলের লেখাপড়া দুস্থ, তাদের পেছনে আমাদের দাঁড়ানোই হচ্ছে মূল লক্ষ্য। এবং আমরা আগামী দিনে এটা করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছি। আমরা 21 জন সদস্য, কোনো কেউ বিশেষ নিজের মতামত এখানে চলবে না, সবাই মিলেই যেটা সিদ্ধান্ত হবে সেইভাবেই আমরা কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টায় আছি এবং সেটি আগামী দিনে আমরা যতদূর সফল হই এবং আমরা আশা করছি আমাদের সর্বস্তরের মানুষের আমরা আশা বা ভরসা পাবো, সেই হিসেবে আমরা আগামী দিনকে আরও ভালো জায়গায় নিয়ে যাব। এবং আমরা এই যে কমিটিটা আমাদের হয়েছে এটা কিন্তু কাউকে ছিনিয়ে নেওয়া বা এই ধরনের আমরা করিনি, আমরা নির্বাচিতভাবে সবাদের মধ্যেই থেকে এটা উঠে এসছে। এবং আশা রাখছি যারা পুরোনো দিনের এই কমিটিটাকে জাগিয়ে রেখেছিলেন তাদের সঙ্গে আমরা আশা ভরসা, তাদের আশীর্বাদ, তাদের সহযোগিতা পাবো, সেই নিয়েই আমরা আগামী পথটা চলবো এবং আমরা চেষ্টা করব যে আমরা সবাই এটাকে আরও অন্য অন্য উন্নত জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
সভাপতি।
হ্যাঁ, উনি কিন্তু উপগোত্রীয়, উনি আমাদের সদস্য। তো আমাদের এখানে রাজনৈতিক পরিচয় কিছু নেই, সর্বস্তরের মানুষ আছেন।
হ্যাঁ, সেটা আছে, কিন্তু ওনার তো একটা।
আমি প্রথম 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 কথা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তৃণমূলেরও তো কেউ আছে ওখানে, তৃণমূলেরও তো লোকজন আছে।
হ্যাঁ, উপপ্রধান আছে।
আমি প্রথম বলে দিই,
হ্যাঁ, ঠিক আছে, বলুন।
এই যে শুভজিৎ গুহ, শুভজিৎ গুহ উপপ্রধান।
এখানে রাজনীতির কোনো প্রশ্রয় আশ্রয় কিছু নেই। সে যে যা পদে থাকতে পারে, সেই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। প্রথম আমরা যখন জন্মগ্রহণ করি, আমরা একটা হিন্দু বাড়িতে জন্মগ্রহণ করি, সেই সময়তেই আমাদের পরিচয়, আমরা আগুরি, সেটা পরিচিত হয়। পরবর্তীকালে সে কি রাজনীতি করলো, কি পেশায় নিযুক্ত করলো, সেটা কোনো বড় ব্যাপার নয়। কারণ আমাদের এখানে রাজনৈতিক প্রত্যেক স্তরের লোক আছে। আমাদের এখানে প্রচুর অন্যান্য দলীয় সংগঠনের লোকও রাজনৈতিক দলে আছে, যেমন বিজেপি, তৃণমূল, সিপিএম, সমস্ত সংগঠনের লোকই, এর মধ্যে কংগ্রেসের লোকও রয়েছে। এটা কোনো বড় ব্যাপার নয়। কারণ হচ্ছে আমরা যেটা করছি, এটা হচ্ছে আমাদের যে মেরুদণ্ড, আমরা আগুরি, বর্ধমানের যে প্রাণ আমরা, সেটা আমরা নিজেদের মধ্যে সংগঠন করে উজ্জীবিত করেছি দীর্ঘদিন ধরে। একটা সময় বর্ধমান মানেই আগুরি ছিল, এখনও সেটা কিভাবে বাঁচিয়ে রাখা যায় সেই চেষ্টা করছি। এখানে রাজনীতির কোনো দলভিত্তিক নেই, আর রাজনীতির কোনো প্রশ্রয়ও নেই।
আপনাদের কতজন মোট?
হ্যাঁ, সেটাই খুব ভালো প্রশ্ন করেছেন আপনি। কারণটা এটাই, আমরা দীর্ঘদিন ধরে লড়াই করে চলেছি এই জন্যই। দেখুন, কমিটিতে যারা ছিলেন তখন তারা সেইভাবে পৌঁছাতে পারেননি। এবার এটা আমাদের প্রথমেই বললাম, আমাদের কিছু মোটো, আমাদের কি করব আগামী দিনে সেটা আছে। আমরা দুস্থ মানুষের পাশে, দুস্থ যারা আছে সবাই তো আর আগুরি সবাই না, গ্রামে অনেক আছে দুস্থ মানুষ, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আগামী দিনে যেটা আমাদের মানে বিকল্প পথ হয়নি, সেই কাজটা আমরা করব, যেটা আগামী দিনে করতে পারি না। আপনি যে প্রশ্ন করলেন, আমরা আগামী দিনে অবশ্যই দুস্থ মানুষ পাবো ছিল, সেই জন্যই করতে পারিনি।
না, আমার প্রশ্নের মূল জায়গাটা
কারণ এখানে তো সার্বিকভাবে সমস্ত আগুরি সম্প্রদায়ের মানুষ এখানে এগিয়ে এসে সংগঠনটা করেছে। তাহলে সেইখানে যদি এই কাজটা করতে না পারে, তাহলে তাদের সেটা ফল্ট। আমরা আগামী দিনে নতুন কমিটি 2025-2007 এই ধরনের যে কর্মকাণ্ড সেগুলো চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব সেটা সলভ করা।
আচ্ছা, আমরা
এখন কোনো গোষ্ঠী নেই, কারণ এটা তারা বলতে হয়, আপনারা জানেন, যেহেতু আগাম পূর্ববর্তী সময় অতীতে যারা ছিলেন অবশ্যই তারা অতীত হয়ে গেছে, অবশ্যই তারা, হ্যাঁ, এটা তার মধ্যে অনেকেই আছে, এর মধ্যে ওই কমিটির কোনো অতীত নয়, তারা ছিলেন, এখন আমরা এসেছি, কিন্তু তারা আমাদের সঙ্গেই আছে। 5-6 জন তো অবশ্যই আছেন এর মধ্যে, অবশ্যই বাকি যারা আছেন আমরা সবাইকেই চেষ্টা করবো উপদেষ্টা, তাদের উপদেষ্টাও আছে, দীর্ঘদিন তারা এই কমিটি বাঁচিয়ে রেখেছে, তো উপদেষ্টা মণ্ডলীও তারাও থাকবেন। সবাই মিলে আমরা যেটা এতদিন ধরে যেটা হয়নি, সবাই মিলে আমরা এখানে যারা কমিটিতে নেই এরকম অনেক উদ্যোগপতি মানে আগুরি আছেন, যাদের সুপরামর্শ আমরা নেব, নিয়ে আমরা আগামী দিনে পথ চলবো, যাতে আমরা আবার এই বর্ধমানে শ্রেষ্ঠ আসন আমাদের সদস্য সংখ্যা বাড়ানোর দিকে মন দিচ্ছি।
না।
আর সবচেয়ে বড় ব্যাপার, এর মধ্যে থেকে আমাদের যেটা মেন তো ফান্ডিং, কীভাবে আমাদের সদস্য সংখ্যা বেড়ে আমাদের অর্থনৈতিক পরিকাঠামো যাতে বাড়ে, কীভাবে যারা দুস্থ যারা আমাদের আঘুরি সম্প্রদায়ের মানুষজন আছে, যার বিবাহের প্রসঙ্গে কোনো ছেলে ভালো পড়াশোনা করতে পারছে না, কোনো পয়সার ক্ষেত্রে তাদের পাশে সাহায্য করার জন্য কীভাবে আমরা দাঁড়াতে পারবো সেই ব্যাপারে আমরা পরিকল্পনা করেছি, তার বাস্তবায়ন করার রূপ দিচ্ছি। সামনে মাধ্যমিক পরীক্ষা, সেখান থেকে কৃতি ছাত্র যদি আসে তারা এই আর্থিকভাবে পড়তে পারবে না, যদি পড়াশোনা করতে না পারে তার পাশে আমরা দাঁড়াবো।
বর্ধমান
এই 2 তারিখেই আর 4 তারিখে রেজাল্ট বেরোচ্ছে উচ্চ মাধ্যমিক, এটাই আমাদের প্রথম প্রচেষ্টা।
বলছি।